আমরা কিছুক্ষণ আগেই তোমরা জানো যে আমরা ওয়েস্ট বেঙ্গল PRB board, সেই বোর্ডে আমরা ডেপুটেশন দিতে এসেছি। আর ডেপুটেশন দেওয়ার কিছুক্ষণ বাদে আমরা তোমাদের এই আপডেটটা জানাতে চলেছি যে আমাদের যে দাবি বা আমাদের যে সমস্যাগুলো সেগুলো কিভাবে মিটবে এবং পরীক্ষা কবে হবে, OBC certificate case কবে মিটবে, স্বচ্ছতার সঙ্গে সমস্ত পরীক্ষা, এসআই রেজাল্ট এবং PMT date এবং তার সাথে সাথে ওয়েস্ট বেঙ্গল পুলিশ যে কনস্টেবল এক্সাম ডেট এবং কলকাতা পুলিশ প্রিলিমিনারি এক্সাম ডেট কবে, সমস্ত কিছু যে সমস্যাগুলো ছিল বা যেগুলো কনফিউশনে আছো তোমরা, সেই সমস্যাগুলো মিটতে চলেছে। আর কিছুক্ষণের মধ্যে জানা যাবে আমরা ডেপুটেশন দেওয়ার পরবর্তীতে কী সব আপডেট আসতে চলেছে, সেটা তোমাদের একটু পরে আমরা জানিয়ে দিচ্ছি। একটু ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে দেখুন। এবং আরেকটা জিনিস, যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম ধরনের আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পাওয়ার জন্য। দেখো, আমরা তোমাদের জন্য এই লড়াই করে দীর্ঘদিন ধরে কতবার ডেপুটেশন দিয়েছি এবং আরও আজ 5/2/2025 আরও চলে এসেছি তোমাদের জন্য। তোমাদের জন্য এই লড়াই, এই লড়াই আমরা সমস্ত ছাত্রছাত্রী বা সমস্ত স্টুডেন্ট যারা আছো, প্রত্যেক ছাত্রছাত্রীদের পাশে আমরা এই স্যাররা, প্রত্যেক স্যাররাই আছে এবং আজকের ডেপুটেশনে অনেক অনেক স্যাররা এসেছেন এবং প্রত্যেকের সাথেই সে সহমত হয়ে আমরা আজকের যে 5/2/2025 আজকের ডেটে আমরা এই দাবিগুলো নিয়ে ওয়েস্ট বেঙ্গল PRB বোর্ডের কাছে আমরা তুলে ধরেছি। এবং আমাদের স্বচ্ছতার দাবি, স্বচ্ছভাবে পরীক্ষা নেওয়া এবং OBC সার্টিফিকেটের কেস কবে মিটবে এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা কবে, কলকাতা পুলিশ পরীক্ষা কবে, সমস্ত কিছু যে যে আপডেটগুলো আছে সেগুলো আমরা তুলে ধরেছি। এবার তোমাদের আর কোনো সমস্যা রয়েছে না এবং যে যে সমস্যাগুলো ছিল সেগুলো তোমাদের মিটে যেতে চলেছে, আর কিছুক্ষণের মধ্যেই মিটবে এবং আর কিছুক্ষণের মধ্যে যে আপডেটটা দিচ্ছে সেটা আমরা জানাচ্ছি। কারণ ভিতরে তোমরা জানো বেশি জনকে অ্যালাউ করে না, কিছুজন যায় এবং তার আসার পরে যে আপডেটটা আসে অবশ্যই আমরা সেটা তোমাদের একটু পরেই জানাচ্ছি। অবশ্যই চ্যানেলটাকে ফলো রাখো এবং চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি করে লাইক করে দাও আর তোমাদের বন্ধুদের মাধ্যমে অবশ্যই শেয়ার করে রাখো, কারণ একটু পরে আমরা আপডেটটা দিতে চলেছি, খুব গুরুত্বপূর্ণ আপডেট। অবশ্যই প্রত্যেকেই বন্ধুদের মধ্যে শেয়ার।